পোষা বদ্রিদের কিচিরমিচির আজ যেন একটু অন্যরকম। ভয়ের চোটে ডানা ঝটপটিয়ে অন্যরকম সুরে যেন সাহায্য চাইছে পাখিরা। সাত সকালে ঘুম থেকে উঠে তাই পোষা পাখিদের দেখতে গিয়ে বাড়ির মালিকের চক্ষু চড়ক গাছ। হিলহিল করে খাঁচায় ঘুরে বেড়াচ্ছে বিশাল এক গোখুরো। ঘটনা দাসপুরের খেপুতের বামাচরণ দাসের বাড়ির। বাড়ির মালিক বামাচরণ দাস আজ সকালে উঠে বদ্রি পাখির খাঁচার দিকে তাকাতেই দেখেন তার মধ্যে পাখিদের সাথে এক বৃহদাকার গোখুরো গোল হয়ে জড়িয়ে বসে আছে। ভয়ে পাখির খাঁচার সামনে যেতে পারছেন না কেউই। পাখিগুলোকে বাঁচাতে হবে ওই গোখুরোর হাত থেকে, এই ভেবেই সাথে সাথে বন দপ্তরে খবর দেন। বন দপ্তরের উদ্ধারকারী টিমের সদস্য এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
সকালবেলা 5:30টার সময় আমি এসে দেখলাম, খাঁচাটা খুলে দেখি যে একটা সাপ। তা সবাই বলছে যেন ঢ্যামনা সাপ, ঢ্যামনা সাপ বলে সবাই এবার তাড়া করতে আমার গিন্নি শুধু দুজনে এসে দেখলাম যে ঢ্যামনা সাপ। তারপর দেখা যাচ্ছে না, যখন বড় গোখুরা সাপ বলে দেখা গেল, সবাই পাড়া প্রতিবেশীকে ডাকলাম। ডাকতে সকালে বলছে মেরে দিই, মেরে দিই। তারপরে এবার বন দপ্তরে খবর পাঠানো হলো। খবর পাঠাতে এসে ধরে নিয়ে গেল। আমার বাড়ি হচ্ছে খেপুর, আমার নাম বামাচরণ দাস। আর সকালে মানলনি, তাকে বন দপ্তরে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ, আরে যে কোনো একজন করলে হবে।
দাদা, ডাব্বাটা এনে তো।
এই তো ঘরে এতক্ষণ ছিল, কি দেখবে আবার? সাপটা ধরে একদিন রেখে দাও না।
ও দাদা, এলা চিমটা।
হ্যাঁ, উল্টা দিয়ে পারছো কেন?
এলা তোমার চিমটা দাদা। এরকম খাবার দিতে যেয়ে সকালবেলা দেখি একটা ঢ্যামনা সাপ বলে দেখা গেল। তারপরে সকালে মিলে এবারে ডাকাহাঁকি করার পর দেখা যায় যে ওটা একটা গোখুরা সাপ। তারপরে এবারে সবাই মিলে মারামারি করার চেষ্টা করছি। তারপরে এবার বন দপ্তরে খবর দেওয়া হলো। খবর দিতে যেয়ে সে এসে নিয়ে গেল। আমার নাম বামাচরণ দাস, খেপুর দক্ষিণ পাড়।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।